আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, শুক্রবার গরু মোটাতাজা করানোর প্রশিক্ষণ পর্বের পালা। এর আগে আমি তিনটা পর্ব দিয়েছি যেখানে আমি পর্যায়ক্রমে ভ্যাকসিনেশন, কৃমিমুক্তকরণ, গরু আনার পর কিভাবে পরিচর্যা করবেন, খাদ্য ব্যবস্থাপনা এবং ইনজেকশন কি কি দিবেন, দ্বিতীয় পর্বে এগুলো নিয়ে আলাপ আলোচনা করেছিলাম। তৃতীয় পর্বে আলাপ আলোচনা করেছিলাম আপনার অঞ্চলের জন্য কোন গরু কিনবেন, কোন গরু কিনে খামার করলে লাভবান হবেন, এগুলো নিয়ে। আজকে আমি আলোচনা করব গরু আনলেন, আনার পরেই কৃমিমুক্ত খাবার দেওয়া, ঔষধ পাতি সবকিছু দেওয়ার পর ধরেন একটা গরু আপনি মোটা তাজা করে ফেলছেন, এখন এই গরুটা আপনাকে বিক্রি করতে হবে। এখন এটার দাম কিভাবে নির্ধারণ করবেন? তো দাম নির্ধারণ করার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে দেখেন আমার হাতে কিন্তু ফিতা আছে, আমার স্কেলও আছে, বাট আমি আপনাকে ফিতা দিয়ে দেখাবো কারণ স্কেল যেহেতু সবার নাই। তো আমরা এই ফিতা দিয়ে করবো কি, এই যে একটা গরুর এই যে দেখেন পিছনের এই জায়গাটা একটা হাড় আছে, দেখতে পাইছেন? এই যে এই জায়গাটা দেখেন একটা হাড়, এটা কিন্তু একটা হাড়। এই যে এই মাংসপেশিতে যেখানে আমরা ইনজেকশন করি তার ঠিক পিছনে এই জায়গায় একটা হাড় আছে। মোটা হয়ে গেলে হাড়টা কম বোঝা যায়, বাট তারপরেও বোঝা যায় লেজের গড়াতে, এইভাবে হাত দিলে খুঁজলে পাওয়া যায়। বা এই জায়গাটা চিহ্ন করে রাখেন, এই জায়গাটা আমরা এই জায়গাটাতে ধরবো এবং পাশাপাশি এই যে এটাকে বলে এলবো জয়েন্ট, এটা সামনে এই যে উঁচু যে জায়গাটা আছে, এই যে ভি আকৃতির যে এই যে একটা যে জায়গা, এই যে ভি দেখছেন, এই যে এটা কিন্তু ভি, এই ভি এর এই যে এই জায়গার হাড়টা, এই যে ভিটা এইখানে এসে শেষ হয়েছে, বাট হাড়টা কিন্তু এই জায়গায় মাঝখানে শেষ এই জায়গায় হবে, বাট ওইখানে শেষে না, এই যে উঁচু হাড়টাতে আমরা ধরবো, এই যে উঁচু যে হাড়টা, তাইলে একবার একুরেট মাপটা পাবেন। এই যে উঁচু হাড়, এই দেখেন এই জায়গায় ভি এর এখানে উঁচু একটা হাড় হয়ে আছে, এখানে উঁচু হাড় আর এই জায়গায় উঁচু হাড়। এই মাপগুলো এখন কেন দেখালাম, এই যে জায়গাটা এইখান থেকে এখানে গরুটা সোজা করবেন, করার পর এইভাবে করে একটা মাপ নেবেন, ধরেন এইভাবে করে একটা মাপ নেবেন। যেমন এইটা গরুটা বাঁকা হয়ে আছে, সঠিক মাপ আসবে না, তারপর আমি একটা আনুমানিক মাপ দিলে মোটামুটি এই যে 46 ইঞ্চি আসছে, এর থেকে বেশি হবে যখন গরুটা সোজা হবে। এই 46 ইঞ্চি নিবেন, নেওয়ার পর ধরেন এই গরুটা মোটামুটি এইভাবে মাপটা দেওয়া যাবে না, তারপর চেষ্টা করি যদি দেওয়া যায়। এখানে কিন্তু আমাদের বুকের যে ব্যাটটা, এই বুকের ব্যাটটাও নিতে হবে, নাইলে আসলে আমরা সঠিক ওজন কোনো সময় পাবো না। এটা নেওয়ার জন্য আমার যেটা করতে হবে, এই যে দেখেন আমি এই পর্যন্ত নিলাম, নেওয়ার পর এটা যদি আমি বুকের ব্যাটটা নেই, এটার বুকের ব্যাট হলো মোটামুটি এই যে দেখেন 56 ইঞ্চি। একটু কাছ থেকে যদি দেখেন আপনারা দেখতে পাবেন এই যে 56 ইঞ্চি। তো বুকের ব্যাটটা কোন পাশে কোন পাশে নিলাম, এই দেখেন ভিতর দিয়ে আমি ফিতাটা ঢুকালাম, ঢুকানোর পর কিন্তু এই পর্যন্ত আমি বুকের ব্যাটটা নিচ্ছি, এই যে দেখেন ভিতর দিয়ে ঢুকানোর পর পেঁচায় নিচ্ছি। এই যে বুকের ব্যাট নিলাম 56 ইঞ্চি, এবং এই পাশে এই যে লম্বাটা যেটা একটু আগে দেখালাম, এটা এই যে নিলাম আমি 46 ইঞ্চি। তো এই দুইটা আমাকে যেটা করতে হবে, আমি ফোন বের করব, মানে কিভাবে ওজনটা নির্ধারণ করব এটা আপনাদের দেখাচ্ছি। ফোন বের করার পর এই যে আমি যে লম্বাটা পাইছি 46, এটা আমি আগে টাইপ করব ক্যালকুলেটরে যায়, এই যে 46, তারপর আমি গুণ দিব। দেওয়ার পর যেটা করব, এই যে বুকের ব্যাটটা পাইছি 56 ইঞ্চি, এটা আবারও গুণ দিব, এই যে 56।
দিলাম, বুকের বের গুণন এই যে লম্বাটা, অর্থাৎ 46 আগে নিচ্ছি লম্বা, তারপর বুকের বের 56 নেওয়ার পর আবারও গুণ দিব। তারপর কি করবো, বুকের বেরটা যে পাইছিলাম 56, এটা আবারও দিব, এই যে 5 6, অর্থাৎ সহজভাবে বলতে গেলে লম্বাটা একবার, বুকের বেরটা দুইবার, এই তিনটে আমরা গুণ দিব। অর্থাৎ 46 গুণন বুকের বের 56 গুণন বুকের বের 56, বুকের বেরটা দুইবার গুণ দিব। দেওয়ার পর এই যে সমান সমান আসলো, একটা যে কোনো একটা সংখ্যা আসছে, এইটা আমরা এখন ভাগ করব, এই যে ভাগ 6 6 0, অর্থাৎ 660 দিয়ে। এখন অনেক বলেন 660 কি, 660 হলো ওজন মাপার একটা সূত্র। সব গরুর ক্ষেত্রে মোটা চিকন যা আছে সব গরুর ক্ষেত্রে 660 দিয়ে ভাগ করবেন, তাইলে আপনারা মোট ওজনটা পাবেন। যা যা বললাম, এই লম্বা গুণন বুকের ব্যাগ গুণন বুকের ব্যাগ ভার মনে করেন যে 660 দিয়ে আপনি ভাগ দিবেন, আপনার গরুটা লাইভ ওয়েট বের হয়ে আসবে। এই যে দেখেন এখানে লাইভ ওয়েট দেখে যে 218 কেজি, এই 218 কেজি হলো এই গরুটা লাইভ ওয়েট। এখন এই গরুটা যদি মোটা তাজা হইতো এটা 60% মাংস হইতো, এটা যেহেতু মোটা না, এটা মনে করেন যে 50% বা 52-53% মাংস হবে ধরেন। তো ওই হিসাবে আমাদের মাংসের পার্সেন্টটা বের করে নিতে হবে। এখন এটা যদি মোটা হয় সচরাচর 60% মাংস, এখন 60% মাংস হলে আমরা কি করব, এই যে দেখেন 218 কেজি লাইভ ওয়েট আসছে না, এই সমান সমান 218 কেজি, এটাকে আমরা গুণ করব, এই যে গুণন 0.60 দিয়ে, 0.60 দিয়ে যদি গুণ করি 60% মাংসের হিসাব বের হয়ে যাবে, 0.50 দিয়ে গুণ করলে 50% মাংসের হিসাব বের হয়ে যাবে, 0.55 দিয়ে গুণ করলে 55% মাংসের হিসাব বের হয়ে যাবে। তো এটা মাংস আমরা পাইলাম হলো 131 কেজি, 218 কেজি এটা লাইভ ওয়েট ছিল, 131 কেজি হলো এটা মাংসের ওজন। এখন 131 কেজি এই মাংসের ওজন আমি যদি আমার অঞ্চলের দাম হিসাবে হিসাব করি 750 টাকা আমার অঞ্চলে মাংসের কেজি, তো 750 কিনবে না। ধরেন যে যারা 750 বিক্রি করবে তারা 700 করে কিনবে। এখন তারা যদি সরাসরি আমার কাছে কিনে 700 করে কিনবে, বাট আমার এখান থেকে তো তারা সরাসরি যদি না কিনে, যদি ব্যাপারী কিনে, ব্যাপারী আবার তাদের কাছে কিনবে, সরি ব্যাপারীর কাছ থেকে আবার তারা কিনবে। তো ব্যাপারী তো ওই 700 দিয়ে আমার কাছে কিনবে না, কারণ ব্যাপারী যদি আমার এখানে 650 করে কিনে, ব্যাপারী গিয়ে বিক্রি করবে 700, সেই 700 কিনে তারা আবার বিক্রি করবে দোকানে 750। তো আমি 750 আমার এখানে মাংসের দাম বর্তমান চলতেছে, তো আমি ধরবো 650। ধরেন আমার এখানে 650 করে তারা কিনবে, কিনে তারা হাটে 700 বেচবে, হাট থেকে 750, তারপর কাটার পর বিক্রি হবে। তো 650 যদি ধরি, এটা এই যে এখন যদি আমি 131 কেজিকে গুণ দেই 650 দিয়ে 650 টাকা, তাইলে আমার এই গরুটার দাম লাগবে হলো 85,242 টাকা। তো আমি ধরে নিতে পারি 650 টাকা প্রতি কেজি মাংস যদি আমি ধরি, এই গরুটার দাম 85,000 টাকা লাগতেছে। এই গরুটা কিন্তু আমার কেনা ছিল মনে হয় 63 64 এরকম দামে কেনা ছিল, মনে নেই, লেখা আছে। যেদিন বিক্রি করবো সেদিন ওগুলো সব ডিটেল বের করে আপনাদের তখন জানাবো কত কেনা ছিল, আর ওজনও করা ছিল এটা আমার যেদিন আনি, ওজনের ভিডিও তো দেখছেন। যাই হোক, এটা মনে হয় 63 64 সম্ভবত কেনা ছিল। এটা বর্তমান মাংসের হিসাব যদি আমি করি তাহলে কিন্তু এটা 85,000 টাকা দাম আছে। আর বাস্তবেও আমার চোখটা দেখে তো আমি বুঝতেছি এই গরুটা আমি বিক্রি করলেও ওরকম দামে আমি বিক্রি করতে পারবো। তো এইভাবে কিন্তু আমি কিন্তু দেখেন ফিতা দিয়ে এটা দামের ধারণাটা আমি পেয়ে গেলাম। এটা যদি আমি স্কেলে চড়াই তারপর আহামরি তফাৎ আমার মনে হয় না হবে, হয়তো বা এর থেকে 10 কেজি কম বেশি হতে পারে, হয়তো বা বেশি হবে না কম হবে।
তো 85 জায়গায় আরো মনে করেন যে 2-1 হাজার ধরেন ছেড়ে দিলাম আমি, তারপর 82-83 তো আমি অনায়াসে বিক্রি করতে পারবো গরুটা, এটা তো কোনো মানে টেনশন নেই। তো এইভাবে কিন্তু আমরা দামের ধারণাটা বের করতে পারি। তো আমরা এইভাবে দামের ধারণা বের করব, বের করার পর আমরা গরু মোটা তাজা করব। এটা প্রশিক্ষণ পর্বের মধ্যে ঢুকাই দিলাম এই কারণেই, কারণ আমরা গরু মোটা তাজা করবো, মোটা তাজা করার পর আমরা যদি গরুটা যদি বিক্রি না করতে পারি বা আমার গরুর দাম কত হবে এটাই না জানি, তাইলে আমরা সেই গরুটা মোটা করে করবো কি? এই জন্য আসলে ভিডিওটা করা। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।